গভীর জঙ্গলের প্রাচীন পথে গাঢ় সবুজ পাতার ফাঁকে বন্ধুরা হাঁটছে টর্চ লাইট হাতে। সূর্য ডুবে যাচ্ছে, কমলা আলোয় জঙ্গল ধীরে ধীরে অন্ধকার হয়ে উঠেছে। নিস্তব্ধতা ঘিরে ফেলেছে। হঠাৎ দুজনে থেমে যায়। কুয়াশা ঢেকে ফেলেছে পথ। একটা বিশাল রহস্যময় গাছ, গায়ে অজানা প্রতীকের খোদাই, তাকিয়ে আছে অরণ্য। অরণ্য হাত রাখে গাছের চিহ্নে। চারপাশের বাতাস হঠাৎ ভারী হয়ে ওঠে। আকাশও কালো হয়ে আসে। অজানা কণ্ঠ যেন ফিসফিস করে। দুজনে ভয়ও পায়। ফেরার কোনো পথও নেই। চারিদিক কুয়াশায় ভরা। একে অপরের দিকে তাকাতে থাকে। হঠাৎ গাছের পাশ থেকে বেরিয়ে আসে একটা কালো হাত, যেন মাটি ফেটে নিচের দিকে ঢুকে যাচ্ছে। কালো হাত এক বন্ধুকে ধরার চেষ্টা, আর আরেক বন্ধু তাকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। পিছনে ছায়ার মতো হাত, আর একটা এগোলে যেন জীবনটাই শেষ। তাও দুজনে একসাথে ছুটে চলেছে। চারপাশে ঘোরের ভয়ানক ছায়া। পিছন থেকে এগিয়ে আসছে কালো সত্তা। বন্ধুরা প্রাণপণে ছুটেছে দুজনে। হঠাৎ অরণ্য দেখতে পায় এক আলোকিত পথ। তারা দৌড়ে যায় সেই আলোর দিকে, কিন্তু পিছনে এখনো ধাওয়া করে কালো হাত। আলোর কাছে পৌঁছায় তারা, পিছনে রয়ে যায় কালো আতঙ্ক। আলোর মধ্যে ঢুকে যায় দুজনে। চারপাশে কুয়াশা, জঙ্গলের সীমা যেন শেষ নেই। তারা জঙ্গলের বাইরে। রাতের আকাশে তারা আরো গভীর নিঃশ্বাস নিচ্ছে। জঙ্গল আবারও নিশ্চুপ, তবুও কোথাও না কোথাও ফিসফিসানি রয়েই গেছে। বন্ধুরা তাকিয়ে আছে, দুজনে তাকিয়ে আছে একে অপরের দিকে, ভয়ের মাঝে বেঁচে ফেরার স্বস্তি। দূরের জঙ্গলে আবারও যেন আলো জ্বলে উঠেছে। গল্প তাহলে এখানেই শেষ না। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল।